বাবারে উঠ উঠ, দেখছেন রে বাবা কয়টা বাজে? হ্যাঁ, তোর ঘুমে বাবারে, তোর ঘুমে সারা দুনিয়াই শেষ করলো। হ্যাঁ, পারলাম না রে বাবা, তোরে পারলাম না। সকাল সকাল উঠাইতাম, ও তোর ও নয়টা আর দশটা বাজাইয়া উঠোস রে বাবা। উঠ বাবা উঠ। ও দেখছেন রে বাবা কত সুন্দর দিন করছে। যাস না, নিজের ক্ষেত আছে, নিজের জমি সকলটাও নিজর। একবার গিয়ে খেতখান পাড়া মারিয়া দেখ রে বাবা। হ্যাঁ, উঠ বাবা উঠ উঠ।
যাও এখন, যাও যাও সাইন। ঘুমাইতে পারছি না গরমের জ্বালায়, আর তাই এখন আইয়া খালি উঠ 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 উঠ। মাথা উঠা খারাপ করিও না। যাও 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 যাও, এখানে কিন্তু কি করো জ্ঞান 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 মাথার সামনে কোটরায়। যাও না যাও না, খেতো আমি পারতাম না। আমি কোনোদিন গেছি নি খেতো নিয়ে গেছাই নি, ছোট থেকে বড় হয়েছি খেতো নিয়ে গেছাই নি। খালি এখন কইরা খেতো দিতাম খেতো দিতাম।
বাবারে তোরে খেতো লইয়া গেছি না, মাত ঠিক আছে। ভাবলাম বড় হইয়া হ্যাঁ পড়াশোনা করব, মানুষ বনব, কিন্তু তুই তো পড়লেও না। হ্যাঁ, ও খালি অবায় আর হবায় ঘুরাঘুরি করলে। হ্যাঁ, আর কত খাইতা রে বাবা। হ্যাঁ, সরকারে ফ্রিতে চাউল ওগুন দের। হ্যাঁ, আমরা যদি খেত ওগুন করি না, হ্যাঁ তে কই থেকে সরকারে চাউল পাইতো? বাবারে উঠ, খেত নিজর, যা বাবা আমি তোরে শিখাইমু, চল খেতে পাই চল। আমার জান যতক্ষণ যতক্ষণ আছে, যতদিন আছে আর বাসে যতদিন আছে, বাবারে তোরে আমি লাঙ্গল বাবা শিখাইমু, লাঙ্গল টানা শিখাইমু, হকলতা শিখাইমু রে বাবা। চল খেতো চল রে বাবা। বাবা তুই উঠ রে বাবা, আমার তো নাই ধরে লইছে তোরে ডাকতে ডাকতে রে বাবা। উঠ। ও বলু বলু রে, দেখছেন রে বাবা। হ্যাঁ, ক্ষেত আছে, জমি আছে, হ্যাঁ, আর কিতা লাগে? যাইতে ধান গুণ রুয়াইতে, হ্যাঁ, সুন্দর মতো খানি খাইতে। ও যেদিন সরকারে চাউল ফ্রি বন্ধ করবো রে বাবা, আমি ও দিনের ডর ডরাই, তখন কিলা বাঁচবাই রে বাবা? না খাম জানোস না কিচ্ছু জানোস। কমসে কম খেত করলে চাউল দুইটা বেশি খাইতে পারবে রে বাবা। উঠ ও বলো,
ইস রে বা, ঘুমাইতে দিলাই না তুমি। আচ্ছা শুনো সাইন, কিতা হইছে? সরকারে চাউল কেনে বন্ধ করবো ওখান কৌছে না আমারে? সরকারে চাউল কেনে বন্ধ করবো আমারে কও ওখান। আর ভাল লাগে না তোমার এটা, কও চাইন।